প্রচুর মাছ তো।
হাই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটা video নিয়ে। আজকে নদীতে বাটা মাছ ধরা দেখতে এসেছি। বাটা মাছ হচ্ছে কি হয়নি সেই রেজাল্টটা তোমাদেরকে দেবো।
আস্তে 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 আস্তে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাটা মাছ।
ভাই এটা ভালো করে দেখাতে পারে দেখি, একটু দেখাতো বাটাটা ভালো করে ধরে দেখি। নেট হাতটা সরা দেখা, হ্যাঁ একদম দারুণ সাইজ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা বাটা মাছ দাদা হিট করলো। নদীর টাটকা দেশীয় মাছ বন্ধুরা, এটা হলো সাদা বাটা। তোমরা চাইলে নদীতে মাছ ধরতে আসতে পারো। এটা হলো চূর্ণী নদী, এটা নদিয়ায় অবস্থিত। যে কোনো জায়গায় ফেললে মাছ হবে। নদীতে চরম পরিমাণে মাছ, মানে প্রচুর মাছ, না মাছ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত লেভেলের মাছ আছে। তো আমি মাছ ধরতে আসিনি বন্ধু, জাস্ট video দেখতে এসেছি যে নদীতে মাছ হচ্ছে কি হচ্ছে না, তাই দেখতে এসেছিলাম। তো এসে দেখলাম যে অনেক দাদারা মাছ ধরছে, তো সেই ভিডিওটা তোমাদেরকে তুলে ধরা। তো দেখলে তো এসে দেখলাম চারিদিকে লক্ষ্য ফক্ষ্য করলাম, তো ভালো সাইজ মাছ নড়ছে বন্ধুরা। 2 কেজি 3 কেজি 4 কেজি ওজনের রুই টুই নড়ছে। আর দাদারা বাটা মাছ ধরছে। এখন ঠান্ডার সময় দ্বিতীয় মাছ কম খায়, কেন নদীতে শ্যাওলা আছে, যার জন্য মাছ কম খায় বন্ধুরা। তোমরা চাইলে আসতে পারো, এসে ট্রাই নিয়ে দেখতে পারো। দাদা নেটে কিন্তু অনেক মাছ ধরেছে, প্রায় না হলেও 3 কেজির উপরে দাদা মাছ ধরেছে। আর এটা হলো বাঁশের ব্রিজ বন্ধুরা, বাঁশের ব্রিজ। এই পাশেও দেখো দুই দাদা বসে দিয়ে ওই বাটা মাছই ধরছে। এই দাদারাও মাছ পেয়েছে।
এই পারে।
তো দেখছো এই দুই দাদা মাছ ধরছে পাশে। আর বাটা মাছের সাইজটা তোমরা দেখলেই বন্ধুরা, সুন্দর সাইজ। তো আমি নেক্সট যখন নিজে মাছ ধরতে আসবো অবশ্যই তোমাদেরকে video দেখাবো। এটা জাস্ট আমি দেখতে এসেছিলাম মাছ হচ্ছে কি হয়নি, তো সেই ভিডিওটা দেখানো তোমাদেরকে। আশা করছি দেখলে তোমরা মাছ অবশ্যই হচ্ছে। আর নেক্সট video তোমাদেরকে দেবো, আমি নিজে মাছ ধরবো সেই video তোমাদেরকে দেবো চূর্ণির থেকে। তো নদীতে প্রচণ্ড পরিমাণে মাছ ঢুকেছে, কেন এবছর ভালো বন্যা বৃষ্টি হয়েছে, চারিদিকে ডুবে ডাবে গেছে, যার জন্য প্রচণ্ড পরিমাণে মাছ ঢুকেছে, সারা মাছ। আর নদীতে মাছ তো তাড়াতাড়ি বড় হয় বন্ধুরা, তোমরা সেটা ভালো করে জানো। হ্যাঁ, এই বাটা মাছ হয়তো এই বছরের মাছ দেখা যাচ্ছে যে 200-250 হয়ে গেছে বা 100-150 হয়ে গেছে।
তোমরা যদি লোকেশানে আসতে চাও কমেন্ট করে জানিও, অবশ্যই তোমাদেরকে লোকেশান বলে দেবো কোন লোকেশানে আসলে মাছ ধরতে পারবা। এটা হলো চূর্ণী নদী বন্ধুরা, নদিয়ায় অবস্থিত। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। যখনই আমি নতুন কোনো video ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ চারজন একটা নৌকায় বসে বাটা মাছ ধরছে বন্ধুরা, দুটো নেট আছে। তো দাদারা দুপুর থেকে বলছে, কেন দাদাদের বাড়ি কাছেই বাড়ি, নদীর পাশেই বাড়ি। দাদা দুপুরবেলায় মাছ ধরছে, দুপুর থেকে প্রায় 2 কেজি 3 কেজি করে মাছ পেয়েছে বন্ধুরা। তো মাছ ধরা হলো একটা ধৈর্যের ব্যাপার বন্ধুরা, ধৈর্য সহকারে বসে থাকলে অবশ্যই মাছ হবে। আর নদীর মাছ কখন খাবে না খাবে সেটা বলে খায় না বন্ধুরা, যখন খাবে তো প্রচুর খাবে, যখন খাবে না তো বসেই আছি। অনেক সময় বমনি হলো না, মাছ পেলামই না, এরমও হতে পারে, না হওয়ার কিছুই নেই বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সবাই বসেই আছে, কখন একটা মাছ খাবে বন্ধুরা তখন তুলবে, এরকম একটা ব্যাপার থাকে। তো যারা এইসব video দেখতে ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। যখনই নতুন video আপলোড করবো অবশ্যই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, যেহেতু আমি মাছ ধরতে আসিনি বন্ধুরা, মাছ দেখতে এসেছি মাছ হচ্ছে কিনা নদীতে। তো এসে দেখলাম যে না, দাদারা নৌকো নিয়ে মাছ ধরছে, বাটা মাছ। তো চলো নেক্সট যখন আমি মাছ ধরতে আসবো অবশ্যই video তোমাদেরকে আপলোড দেবো, কী মাছ পাই না পাই আর কি হয় না হয় সেটা অবশ্যই তোমাদেরকে আপলোড দেবো বন্ধুরা। আর আমার সাথে থাকবে, পাশে থাকবে বন্ধুরা, আর চ্যানেলটাকে সাপোর্ট করবে। চূর্ণী নদী বন্ধুরা, এখানে জোয়ার ভাটা খেলে, এই নদীতে স্রোত থাকে বন্ধুরা। তোমাকে একটু নৌকো নিয়ে বসলে বেটার হয়, নৌকো ছাড়া মাছ ধরা অসম্ভব ব্যাপার হয়ে যায়, কেন সাইডে জল অনেক কমে গেছে বন্ধুরা। নৌকো হলে ভালো মাছ ধরা যায়। দেখতে পাচ্ছ কতটা ছাড়াছাড়ি বসে আছে, মানে নৌকো থেকে পাড়ের থেকে কতটা নৌকো দূরে আছে। আর এই কাকা তো ওখানে জাল পাচ্ছে বন্ধুরা মাছ ধরার জন্য। দেখেছো এই যে এখানটায় যেখানে ছিপটা ফেলছে এখানে বন্ধুরা স্রোত নেই, এখানে একদম হালকা স্রোত আছে, একদম মৃত স্রোত আছে যাকে বলা হয়। এই জায়গায় মাছ হচ্ছে। আর ওই দাদা কি মাছ পেয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতেই পেয়েছো বন্ধুরা কত মাছ।
তোলো তোলো।
প্রচুর মাছ তো, প্রচুর মাছ তো।
সব মাছ নেমে যাচ্ছে নিচ থেকে, উপরের মাছ সব মাছ লাফাচ্ছে না।
হ্যাঁ, <laughs> ভালো মাছ হচ্ছে।
কালকে হইলে বসবো, যা হবে দেখা যাবে।